হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমরা সবাইকে স্বাগত জানাইতেছি। সকাল সকালে আমরা বাইরে হয়ে গেছি গা ঘুরতে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর পাশে থাকো। তো দেখো সকাল 5টা 28 বাজে, ঘুম আমার ভেঙে গেছে গা আরও অনেক আগেই। তারপর স্নান টান করে সারছি, আর এদিকে সূর্য মামা উঠে গেছে গা। তো স্নান টান সাইরা এদিকে আমি সাজতে বয়ে গেছি গা। ওইদিকে আমার বর কিন্তু পুরা ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে। তো যাই হোক, এদিকে আমি আলতা পরে লাইতেছি, কারণ যেহেতু মানে একখানে যাইমু তো একটু ভালো করে সাজ টাজ করতে লাগে। তো আর আলতা পরতে তো আমার ভীষণ ভাল লাগে। আর যেহেতু আজকে মাতার বাড়িতে যাবো, মানে মায়ের বাড়িতে যাবো, তার লেগে একটু সুন্দর করে সাইজা টাইজা যাইতাছি। তো এইদিকে আয়া পড়ছে আমার বন্ধুরা, তো বেশ মজা করে সেরা আমরা সবাই যাইতাছিলাম। আর এদিকে আমিও কিছু ঢং টং কইরা লাইতাছি আমার বরের সাথে। আর বর তো কথা নিয়ে খুব ব্যস্ত, তারা কি টপিক নিয়ে কথাবার্তা কইতাছে। যাই হোক, আর তো তোমরা একটা ভিউ দেখাইতেছে, মানে এত সুন্দর। আর ওই দিন মানে খুবই রৌদ্র আসলো, খুবই গরম আসলো, মানে হয়তোবা 40 ডিগ্রি বা 41 2 এরকম হইব, মানে এত চড়া গরমের মধ্যে আমরা গেছি। আর যেহেতু মায়ের ডাক পড়ছে, মানে মায়ের মন্দিরে যাইতে গেলে তো মানে একটা মায়ের ডাকও লাগে, মানে নিজের ইচ্ছাতে কিছুতেই হয় না, মানে যখনই মায়ের ইচ্ছা হইব তখনই মায়ের দর্শন পাইমু। তো যাই হোক, তোমরা ভিউটা দেখাইতাছি, তো খুব বেশ ভালোই লাগতাছিল। তো দেখো কথা কইতে কইতে আয়া পড়ছি মাতার বাড়ি। আর এদিকে রাস্তার এত খারাপ অবস্থা, মানে ভাইঙ্গা ঠাইঙ্গা কি অবস্থা করছে। এমনি তো অনেক দিন ধরে সেটা মাতার বাড়িতে কাজ চলতাছিল, তো এদিকে মানে ড্রেন ট্রেনের মতো করতাছিল। তো যাই হোক, এদিকে আমরা গাড়িটা পার্কিং করে সে আমরা রাম ঠাকুর প্যারা ভান্ডারে গেছি, এখান থেকে প্রসাদ টসাদ নিছি, যা যা লাগে নিছি, নিয়ে এসে একদম মায়ের কাছে যাইতাছি। অনেক দিন পর মায়ের কাছে যাইতাছি, মানে অনেক দিন বলতে গেলে কয়েক মাস হয়ে গেছে গা আমরা মায়ের মন্দিরে যাইমু যাইমু করে সে প্ল্যান করতেছি, বাট হইতাছে না, সবই ঠাকুরের ইচ্ছা, মায়ের ইচ্ছা। তো যাই হোক, আজকে সম্পূর্ণ হইছে সেই ইচ্ছাটা। তো আমার বর সব কিছু নিয়ে যেতেছে আর আমি পেছনে পেছনে যাইতাছিলাম। আর এত সিঁড়িগুলো এত গরম আসছিল, মানে হাঁটতে পারতাছিলাম না, জাস্ট এত চড়া রৌদ্র। তো গিয়া সেটা আমরা এতটাও ভিড় পাইছি না প্রথম দিকে, মানে খুব সকালবেলা গেছি গা তো, মানে আমরা 9টা 9:30টার ভিতরে ওইখানে পৌঁছে গেছি গা। কারণ ওই আমার বন্ধু মারে একটা শাড়ি দিব, তার লেগা আমরা খুব সকাল সকাল বাইরে হয়ে গেছি গা এবং পৌঁছেও গেছি গা। সব তো পূজা টুজা দিয়ে সেরা আমরা মায়ের দর্শন করে এসে তারপরে সাইডে শিব মন্দিরে গিয়ে সেরা প্রণাম টনাম কইরা সেরা অনেকক্ষণ আসছিলাম। তো এখানে অনেকটা ফটো শটো শ্যুট করছি, কইরা সেরা আবার মায়ের কাছে। মায়ের মন্দিরে গেলে একটা আলাদাই শান্তি লাগে, তো মানে ওইখান থেকে আইতে একদমই ইচ্ছা করতেছিল না। তারপর পরে অনেকটাই ভিড় হইয়া গেছিল গা, তোমরা দেখতেই পারতেছো। প্রথমে অনেকটা ফাঁকা আসছিল, তারপর আস্তে আস্তে ভিড় হইতেছে, অনেকেই পূজা দিতে আইছে। আর যেহেতু একটা হলিডে আসিল, অফ ডে আসিল, তার লিগে ভিড়টাও পরে আস্তে আস্তে হয়ে গেছিল। তো অনেকটা সময় আমরা মায়ের কাছে কাটাইছি, কারণ মায়ের মন্দিরে গেলে একটা আলাদাই শান্তি লাগে। আর আমার ঠাকুর বাড়ি যাইতে তো খুবই ভালো লাগে, মানে যে কোনো মন্দিরে আমার খুব যাইলে মানে একটা আলাদা একটা শান্তি পাই আমি। তো যাই হোক, এখান থেকে বাইরেতে ইচ্ছাই করতেছিল না। তো সাইডে এখানে পায়রা আসিল, তো তারারও আমি একটু ক্যাপচার করতেছিলাম, মানে খুবই ভালো লাগতেছিল, মানে ওই জায়গা থেকে আর আইতে ইচ্ছা করতেছিল না। তো বারবার ঘুইরা ফিরা সেরে সাইড ফাইডটি দেখতেছিলাম। তো যাই হোক, বাড়িতে তো যাইতে লাগবো, তো নাইমা গেছি নিচে, নিচে দোকানপাটটা একটু তোমরারে দেখাইতাছি। তো ওইখানে পুকুরেও গেছিলাম, মানে ঘাটেও নামছিলাম, নাইমা টাইমা যাইতাছি। তো এখানে দই ফুচকা, এই যে এসপি দই ফুচকা, মানে দাদাটার বিহেভিয়ারও খুবই ভালো। মানে তোমরা জানি না এখান থেকে কে কে টেস্ট করছো আর কারা কারা টেস্ট করছো, অবশ্যই কিন্তু আমারে কমেন্ট করে জানাবা। খুবই দারুণ বানায়, মানে দই ফুচকাটাও খাইছে, মানে খাইছি আমরা, আর জল ফুচকাটাও খাইছি, কিন্তু জল ফুচকাটা আমি খাইছি না, দই ফুচকাটাই আমি খাইছি। তো খাইয়া সেটা মানে খুবই ভালো লাগছে। আর দাদাও মানে খুব সুন্দর করে ব্যবহার করতেছিল। আর সেই মানে যে মানুষ, মানে যে দাদাটা মানে আমার স্বজাতি, মানে পালি আসিল, তো আমার আরও ভালো লাগছে। দাদাটাও আমার সঙ্গে মিশা টিশা কথা কইতাছিল, নাম টাম জিজ্ঞাসা করতেছিল, তো কইতাছিল যে ভালো ভালো করে সেটা ক্যাপচার করো, তোমার ভিডিও আমি দেখুম। তো যাই হোক, এইটি শুনে খুব ভালোই লাগছে। তো এখানে
তো কথা কইতে কইতে আমরা দই ফুচকাটা তো খাওয়া হয়ে গেছে, আর এখানে জল ফুচকাটাও, মানে টক জল ফুচকাটাও সবাই খাইতেছে। আমি তো খাইতেছি না, কারণ আমি দই ফুচকাটাই পছন্দ করি, নর্মাল ফুচকাটা এতটা পছন্দ করি না। তারপরে গেছি একটা হোটেলে ভাত খাইবার লাগি, কারণ সারাদিন আমরা কিছুই খাইছি না, সকালবেলা বাইর হইছি, আর মধ্যে তো দেখলাম শুধু ফুচকা খাইছি, তো ভাত খাইতাম বয়ে গেছি। এদিকে দিয়ে দিছি শুটকি চাটনি, গুদক আর একটা ঝিঙার একটা ভাজা, আর দিয়ে দিছি ঘন্ট, মানে খাসার চাল, খাসার চাল দিয়ে আর কাবলি বুট দিয়ে ঘন্টটা করছে। তো যাই হোক, ভালোই লাগছে খুব, মানে রান্না টান্না টেস্টি হয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছে মাংস, তো মাংসের কোয়ান্টিটিটা তো দেখছি অনেকটাই বেশি দিছে, মানে অনেকটাই, মানে বেশি কি কইতাম দিছে। তো যাই হোক, এখানে খাওয়া টাইয়া আমরা বাইরে হয়ে গেছি আবার বাড়ির উদ্দেশ্যে। তো এখানে ড্রাইভ করতেছে, যাইবার সময় আমার বন্ধু ড্রাইভ করছে, আর আইবার সময় মানে আমার বর ড্রাইভ করছে। তো আমার এই ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা, আর মাতাবাড়িতে এই রিসেন্টলি কে কে গেছো অবশ্যই কমেন্ট করে জানাইবা। টাটা।